সামনের দিকে অগ্রসর হয়ে দেখতে পেলেন রক্তের নদীতে একজন ব্যক্তি সাঁতার কাটতেছে, রক্তের নদীতে হাবুডুবু খায়। যখন লোকটা কিনারে ভিড়ে জোর করে বড় বড় পাথর মুখের ভিতরে গিলানো হয়, জোর করে বড় বড় পাথর মুখের ভিতরে ঠেলে দেওয়া হয়, আবার লোকটা একটু দূরে চলে যায়, আবার যখন আসে আবার পাথর গেলানো হয়। এই রকম শাস্তি দেখে আল্লাহর নবী জিজ্ঞেস করলেন, জিবরিল গো, এই ব্যক্তি কে যাকে এমন করে শাস্তি দেওয়া হয়? তখন বিশ্বনবীকে জিবরিল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের ওই সুদখোর ব্যক্তি, সুদের লেনদেনকারী ব্যক্তি, যে দুনিয়ার জমিনে সুদের লেনদেন করেছে, সুদ ভক্ষণ করেছে, সুদের ব্যবসা বাণিজ্য পরিচালনা করেছে, এই সুদ খাওয়ার কারণে তার আজকে এই শাস্তি দেওয়া হয়। নাউজুবিল্লাহ। এই পাপে পাপী আমরা অধিকাংশ মানুষ, ঠিক কিনা ভাই? বড় লজ্জিত হই, বড় কষ্ট লাগে ভাই। সুদের পাপ এত ভয়াবহ পাপ, এত কঠিন মারাত্মক পাপ, যেই পাপের শাস্তির হাদিসগুলো বলতে গেলেও মাঝে মাঝে হতভম্ব হয়ে যায়, কিংকর্তব্য বিমূঢ় হয়ে যায়। আহারে, এমন কথা জানার পরেও মানুষ কিভাবে সুদের অর্থ ভক্ষণ করে, আমার সুস্থ বিবেকে এটা বুঝে আসে না। একজন জেনাকারী ব্যক্তির চেয়ে ভয়ঙ্কর পাপী হলো সুদখোর, মনে রাখবেন। কারণ যিনি সুদ ভক্ষণ করছেন, যার পরিবার সুদের অর্থায়নে পরিচালিত হচ্ছে, প্রতি মুহূর্তে তার জেনার পাপ হচ্ছে। এক টাকা সুদের খেলে ছত্রিশ বার জেনার পাপ, হাদিস আছে না নাই? এরপরে বলা হয়েছে আর রেবা সাবউনা হুবান ওয়া আইসারুহা আইয়ানকিহার রাজুলু উম্মাহ, সুদখোরের সত্তর গোনা সর্বনিম্ন গোনা নিজের মায়ের সাথে ব্যভিচার করা, নাউজুবিল্লাহ। প্রিয় উপস্থিতি, এই জন্য মনে রাখবেন, আমরা ঘৃণা করি কাকে? পতিতালয়ের কোনো মহিলা, তার কোনো সন্তানের সাথে যদি আপনার কোনো সন্তানের বিয়ের প্রস্তাব দেওয়া হয়, কি দেবেন? পতিতালয়ের কোনো মহিলার ছেলের সাথে আপনার মেয়ের বিয়ে দেবেন? পতিতালয়ের কোনো মহিলার মেয়ের সাথে আপনার ছেলের বিয়ে দেবেন না। পতিতালয়ের কোনো মহিলার মেয়ের সাথে আপনার ছেলের বিয়ে দেবেন না। যদি এইরকম টেন্ডেন্সি এখানে খাটান, আপনি ঘৃণা করতেছেন কেন? ওই মহিলা প্রতিনিয়ত দেহ বিক্রি করে অর্থ উপার্জন করছে। আমি বলি শোনেন, পতিতালয়ের মহিলা সে দেহ বিক্রি করে অর্থ উপার্জন করছে, তার চেয়ে একজন সুদখোর সবচেয়ে বড় নিকৃষ্ট। কথা কন ঠিক কিনা? কারণ পতিতালয়ের মহিলা সে নিজের বাবা মার সাথে জেনা করছে না, আর যে সুদ খাচ্ছে ও প্রতি মুহূর্তে নিজের মায়ের সাথে জেনার পাপ করছে। হাদিসের ব্যাখ্যা মিলিয়ে নেন।
আবার একইভাবে যে সমস্ত ব্যক্তিরা শরাব পান করে, মদ পান করে, নেশা করে, মাদক সেবন করে, এরা প্রতিনিয়ত মা খালা ফুফুর সাথে জেনা করছে। সহিহ তারগীবের হাদিস, আল্লাহ রাসূল বলছেন যে মান শারিবাল খামরা, যে ব্যক্তি মাদক সেবন করে, ওয়াকা আলা উম্মিহি ওয়া আম্মাতিহি ওয়া খালাতিহি, সে তার মা, তার ফুফু, তার খালার সাথে জেনা করে। নাউজুবিল্লাহ। অতএব সাবধান, আমরা এত নিকৃষ্ট পাপ জানার পরেও এগুলোই বড় বড় চেয়ারে বসে, কথা কন ঠিক কিনা?